আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন যে বিষয়ে হাদিস পড়ব খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই যে কোনো ব্যক্তিকে যে আল্লাহ তাআলার রাস্তায় দিন প্রতিষ্ঠিতের জন্যে যাচ্ছে তাকে সহযোগিতা করা, বা আল্লাহর রাস্তায় জিহাদ করতে যাচ্ছে তার সহযোগিতা করা, বা বর্তমান যেমন নবীজি বলেছেন মাকাতি মানে গোলাম আজাদ করা, যে ব্যক্তি তার মালিকের সাথে চুক্তিবদ্ধ করে নিয়েছে এত টাকা দিলে সে আজাদ হয়ে যাবে, তাকে সহযোগিতা করা। বর্তমান জামানায় যেহেতু গোলাম নাই, তাই যারা জেলখানায় পড়ে আছে তাদের কেস লড়ার জন্য পয়সা দেওয়া, তাদেরকে জেল থেকে বার করা, যারা বিনা দোষে পড়ে আছে। আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে আপনাকে জায়গা দেবেন। আসুন শুনি হাদিস। আন আব্দুল্লাহ ইবনে সাহিল ইবনে হুনাইফ আন্না সাহালান হাদ্দাসু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল মান আনা মুজাহিদান ফি সাবিলিল্লাহ আও গারিবান ফি উসরাতিহি আও মুকাতাবান ফি রাকবাতি আযাল্লাহুল্লাহ ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। এটি মুসনাদে আহমদের 1205 নম্বর হাদিস। সাহাবীর নাম সোহেল বিন হুনাইফ বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি কোনো মুজাহিদিনকে সহযোগিতা করেন, কেউ যদি কোনো মুজাহিদিনকে সহযোগিতা করেন বা কোনো মাকাতিব গোলাম, এখন যেহেতু গোলাম নাই, মাকাতিব গোলাম ওকে বলা হয় যে তার মালিকের সাথে চুক্তি করে নাই যে আমাকে এত টাকা দিলে তোমাকে আজাদ করে দেবো। তো এখন যেহেতু মাকাতিব গোলাম নাই, তো এই জায়গাটায় যে সমস্ত মুসলমানরা বিনির্দোষে জেলখানায় আটকে আছে, থানায় আটকে আছে, তাকে রেহাই করার ব্যবস্থা করা, এটাও আল্লাহ তাআলা ওই গোলাম আজাদ করা, গোলামকে সাহায্য করার মধ্যে ইনশাল্লাহ আপনাকে অন্তর্ভুক্ত করবেন। তো আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা ওই বান্দাকে কিয়ামতের দিন, যে কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না আল্লাহ তাআলা আরশের ছায়া ছাড়া, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা নিজের আরশের ছায়া জায়গা দেবেন। যে ব্যক্তি যারা জেলখানায় নির্দোষে বন্দী আছে তাদেরকে রিহাইয়ের ব্যবস্থা করে, তাদেরকে সহযোগিতা করে, বা যে আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠিতর কাজে লেগেছে তাকে সহযোগিতা করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুটি কাজ করা তৌফিক দান করুন। আর আল্লাহ কিয়ামতের দিন যে কোনো ছায়া থাকবে না, আল্লাহ তাআলা আরশের নিচে ছায়ার অংশীদার করুন, বলুন আমিন।